শীত চলে যাওয়ার আগেই মাত্র কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে গরমা গরম এরকম গাজরের হালুয়া বানিয়ে খান বন্ধুরা। বন্ধুরা, Sompar rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে গাজরের হালুয়া শেয়ার করব, একদম ঘরোয়া উপকরণ দিয়ে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে গাজরের হালুয়া বানানোর জন্য এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি, আর এক লিটার দুধ নিয়েছি, তার সাথে নিচ্ছি এক এক কেজি মতো গাজর। গাজরগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলো গ্রেট করে নেবো। আর এখানে কড়ার মধ্যে দুধটা দিয়ে এখন আমি হালকা করে ঘন করে জাল করে বড় ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি, আর গাজরটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, গ্রেট করে নেবো। দেখুন ঠিক এরকম করে গ্রেট করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো। খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে দুধটাও জাল দিয়ে দেখুন অর্ধেক হয়ে গেছে, এতটা দুধ ছিল এর অর্ধেকটা করে নিয়েছি। এবার দুধটা নামিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো ঘি। অনেকেই নাটসগুলো ভেজে দেয়, তো আমি নাটসগুলো ভেজে দেবো না বন্ধুরা, নাটসগুলো আমি কুচো কুচি করে নিয়েছি, নাটসগুলো ওরকম করেই দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে একটুখানি হতে দেবো, দিয়ে গাজরগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এই সময় সাদা তেল ইউজ করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করবেন তাহলে খেতে কিন্তু ভালো হবে। স্বাস্থ্যসম্মতভাবে আমি অল্প একটু ঘি দিয়েছি, আপনারা যতটা খেতে চাইবেন ততটাই দিতে পারেন। এখানে মিনিট নেড়ে নেবো যাতে গাজরের একটা গুণমূলক গন্ধ থাকে সেটা চলে যায়। আর এখানে এই সময় দিয়ে দেবো এক চিমটি মতো লবণ, এক চিমটি মতোই দেবেন, বেশি নয়। দিয়ে গাজরগুলোকে একটু সময় নিয়ে দশ মিনিট মতো আমি এখানে ফ্রাই করে নেবো। প্রথমে খানিকক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, গাজরগুলো হালকা ফ্রাই ফ্রাই হয়ে গেছে, খুব বেশি কিন্তু ফ্রাই করতে হবে না। এবার এখানে যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম, এই দুধটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একদম ভালো করে ফোটাতে থাকবো যতক্ষণ না এটা একটা মাখো মাখো হালুয়া স্ট্রাকচারে এসে যায়। এখন কিন্তু একদমই চিনি দেবো না যতক্ষণ না আমার গাজরগুলো একটু হালকাভাবে কুক হয়ে যাচ্ছে না। এটাকে হাই হিটে জাল করে করে এরকম করেই কিন্তু নেড়ে চেড়ে এটাকে একদম মাখো মাখো করে নিতে হবে, তবে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে। আপনারা যদি চান এখানে কিন্তু খোয়া ক্ষীর বা সন্দেশ অ্যাড করতে পারেন, কিন্তু শুধু এক কেজি রেশিওতে দুধ আর এক কেজি রেশিওতে যদি আপনারা গাজরের হালুয়া গাজর দিয়ে হালুয়া বানান তাহলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে বন্ধুরা। এই যে দুধটা যত মরবে তত কিন্তু একদম ক্ষীর ক্ষীর মতো হয়ে যাবে। দুধটা অনেকটাই কমে এসছে। এবার এর মধ্যে আমি প্রথমে অ্যাড করে দেবো এখানে তিনটে এলাচ আমি থেতো করে রেখেছি, তো ছোটো এলাচ, তো এটা প্রথমে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে একশো গ্রাম মতো চিনি নিয়েছি বন্ধুরা, আমার পরিবারে যেহেতু চিনিটা কম খায়, তো আপনারা যেরকম মিষ্টি চান সেরকম এই এক কেজি রেশিওতে দিতে পারেন। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম হালুয়ার মতো করে নেবো। কাজু কিশমিশ এখানে আমি দেখুন কুচিয়ে নিয়েছি এরকম করে, এবার এটাকে অ্যাড করে দেবো। একদম কুচিয়ে নিয়েছি, তাহলে কিন্তু মুখে পড়বে আর বাইটগুলো খেতেও কিন্তু ভালো লাগবে।
একদম মাখো মাখো হয়ে গেছে দেখুন। এইরকম স্ট্রাকচারে হলেই কিন্তু হালুয়াটা নামিয়ে নেবো। আর যেটুকুনি আর একটু জলভাব আছে, ঠান্ডা হলে আর একটু টেনে যাবে বন্ধুরা। তো নামাবার সময় অল্প ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো লাগবে খেতে। এই ঘিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু একটা সুন্দর স্মেলও বেরোবে আর ফ্লেভারটাও খুব সুন্দর হবে। ঘি দিয়ে নেড়ে চেড়ে এবার এটাকে আমি নামিয়ে নেবো। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে। এবার এই প্লেটের মধ্যে সার্ভ করে নেবো।
দেখতে একদম অসাধারণ লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখুন।
ঘরোয়া উপকরণ দিয়ে এই গাজরের হালুয়া আমি সহজেই বানিয়ে ফেললাম। আপনারাও এরকম পদ্ধতিতে বানিয়ে খান। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে নেক্সট কোনো পর্বে।